Hello guys, welcome back to my channel Sonu Sonta zero nine. আমি রমা, সকলকে জানাই মহা অষ্টমী। আমি সকাল সকাল স্নান করে একদম রেডি হয়ে গেছি এই লাল পাড় সাদা শাড়ি পরে। এটা কিসের শাড়ি আমি জানি না, তবে গরদের শাড়ি এরকমই হবে একটা। আমি এত কিন্তু শাড়ির নাম টাম বাপু জানি না। যাই হোক, এটা মায়ের শাড়ি। মা পুজোর সময় দুটো শাড়ি নিয়েছিল, এই লাল পাড় সাদা শাড়ি একটা নিয়েছিল, আর একটা আর একটা কিছু বেনারসি সামথিং এরকম হবে। যাই হোক, তো আমি এই শাড়িটা চয়েস করে নিয়েছি, যেহেতু পুজোর জন্য লাল পাড় সাদা শাড়ি খুবই ভালো। আর আমি ফার্স্ট টাইম পরছি গাইস লাল পাড় সাদা শাড়ি, তাহলে ভাবো আমি কত শাড়ি পরি, ঠিক আছে? তো যাই হোক, একটু পরেই বেরিয়ে যাব। আর সত্যি কথা বলতে ওখানে আমি জানি না কি দেখাতে পারবো না পারবো, কিন্তু রাত্রে আমরা বেরোচ্ছি এটা শিওর, তখন অবশ্যই তোমাদেরকে দেখাবো যতটা পারবো। তো চলো, এত বকবক না করে রেডি হয়ে বেরোই, পুষ্পাঞ্জলি দিতে যেতে হবে, চলো। হ্যালো গাইস, রাত্রিবেলা একেবারে ড্রেস পরে আমি ভিডিও করতে চলে এসেছি। আর হ্যাঁ, সকালে কিন্তু বেশি আর ভিডিও করতে পারিনি, ভীষণ গরম ছিল, আর জাস্ট একটু ঠাকুরটা দেখিয়ে নিলাম। তো বাইকে বাইকে এসেছি, আর সেরকমভাবে আমি বাইকে থাকলে ভিডিও করতে পারি না, ভিডিও তো যেহেতু অনেকটা বড় হয়ে যাবে, তাই রাত্রের বেলা একেবারে ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমি ড্রেস পরে একদম পাগল হয়ে যাচ্ছিলাম, কারণ জানি না ক্যামেরা থেকে ড্রেসটা এতটাও ভালো আসছে না, সামনের থেকে এটা এত সুন্দর কালার বেবি পিঙ্ক, আর আমি এরকম ফুল হাত আনারকালি আর কি ওড়নার সেট, তো এটা থ্রি পিসও বলতে পারো। তো আমি এরকম ড্রেস অনেক দিন পরে নিচ্ছি, আর আমার এই স্কিন কালারের ড্রেসগুলো এখন বেশি ভালো লাগে, ডিপ কালার তো সবসময় পরি। আর সত্যি বলতে সব ফিটিং ছিল, কিন্তু হাতের না এই জিনিসটা ভালো করে মারেনি, তাই হাতটা কেমন যেন একটা লাগছিল। তারপর দেখো কাণ্ড, মেকআপ করতে করতে আমার কনসিলারের মুখটাই ভেঙে গেল, মাথাটা খারাপ হয়ে যায় না বলো। যাই বেরোতে হবে, আর জানি না আজকের অষ্টমীর দিন কেমন কি ভিড় হয়, চলো গেলেই তোমাদেরকে দেখাবো আর আমিও বুঝতে পারবো। চলো। এই প্যান্ডেলটার থিমটা আমার দারুণ লেগেছে, মানে পুরো তুমি ছোটোবেলাকার স্মৃতিতে ঢুকে যাবে সেরকম প্যান্ডেল করেছিল। প্রত্যেকটা দেয়ালে বাচ্চাদের সমস্ত জিনিস যা কিছু হয় সেরকম কিছু থিম করেছিল। আর আমরা কিন্তু প্যান্ডেলের ভেতরে গিয়ে ঠাকুর দর্শন করছি না, বাইরে থেকে করে নিচ্ছি, কারণ একদম প্যান্ডেলের সামনেই ঠাকুরটা আছে, একদম বাইরে থেকে দেখা যাচ্ছে। তোমরা ভিডিওটা ভালো করে দেখলে বুঝতে পারবে, বাইরে থেকে দর্শন করতে পারবে। চলো নেক্সট প্যান্ডেলে যাওয়া যাক।
আচ্ছা, তোমরা এই দুর্গা মাকে লক্ষ্য করেছো? দুর্গা মা কিন্তু নর্মাল ত্রিশূল হাতে মহিষাসুরকে বধ করছে, যেটা আমরা জেনে আসি, সেরকম কিন্তু নয়। এখানে কিন্তু তীরধনুক দিয়ে বধ করছিল। তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো, বেশ ভালো লাগবে। আমার তো বেশ সুন্দর লাগলো, তাই তোমাদেরকে আলাদা করে ভয়েস ওভার দিয়ে এটা জানালাম। তো চলো এবার নেক্সট প্যান্ডেলে যাওয়া যাক। আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। রাস্তায় আপাতত কম ভিড় রয়েছে, তবে প্যান্ডেলে গেলেই কিন্তু গুটোগুটিটা চলে। যাই হোক, আমরা চলে এসেছি আর একটা প্যান্ডেলের সামনে। ওখানটায় তোমাদের এই বাইরে থেকে মানে থিমটা তোমাদেরকে দেখাচ্ছি। এটাও কিন্তু থার্মোকলেরই হয়েছে, তবে একদম রাজপ্রাসাদ লাগছে। তো চলো যাওয়া যাক, ভেতরে গিয়ে মাকে দেখাচ্ছি। আর পারলাম না, ভীষণ শরীরটা টায়ার্ড লাগছিল, সকাল থেকে প্রচণ্ড জার্নি হয়েছে। তো যাই হোক, লাস্টে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এলাম। আর তিন চারটে ঠাকুর দেখে তিন ঘন্টা লাগিয়ে দিয়েছি। নবমী দশমীর ব্লগ আমি অবশ্যই দেবো, তোমরা দেখতে পাবে, তার জন্য ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। চলো নেক্সট ব্লগ তোমাদেরকে দেখাচ্ছি। হ্যালো গাইস, নেক্সট ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। সকলকে জানাই শুভ নবমী। আর আগে এটাও বলি, আজকের কিন্তু ওয়েদারটা ভীষণ চমকাচ্ছে, মানে আকাশ ভীষণ বিদ্যুৎ চমকাচ্ছে, এখনো বৃষ্টির ফোঁটা কিছু কাটেনি। বেরোনোর পরে জানি না কি হবে, তাই মা পেছনে ভীষণ বকা দিচ্ছে। চলো বেরোনো যাক, বেরোনোর পর কি হবে না হবে তোমাদের অবশ্যই দেখাবো। চলো গাইস, বেরোনোর পর ভীষণ অবস্থা খারাপ, জানি না কটা ঠাকুর আজকে দেখতে পাবো, তবে ভীষণ বৃষ্টি পড়ছে, ওয়েট করছি বৃষ্টি থামলে দেখবো। চলো তোমাদেরকেও দেখাচ্ছি। গাইস, অবশেষে প্যান্ডেলে ঢুকতে পেরেছি। বৃষ্টি তো কুড়ি থেকে তিরিশ মিনিট ধরে চলেছে। যাই হোক, আজকের কিন্তু ওয়েদারটা দারুণ লাগছে বৃষ্টি হওয়ার পর, হয়তো বৃষ্টি হয়ে একটু ভঙ্গ করে দিল, কিন্তু দারুণ ছিল ওয়েদার। চলো আবার নেক্সট প্যান্ডেলে যাচ্ছি, তোমাদেরকে ভেতরে দেখাবো, দারুণ লাগছে বাইরে থেকে।
গাইস, প্রচণ্ড খিদে পেয়েছিল, তবে আজকের ভারী কিছু খাবো না, হালকা হালকা কিছু খাবার খেয়েছি। আর এই মোমোটা খেয়েই বাড়ি চলে যাব। আর কিছু ফ্রাই নিয়েছি। এই দোকানটা যেন আমাদের ভীষণ ফেভারিট, এখানে আসলেই আমরা মোমো খাই। তো চলো একেবারে বাড়িতে গিয়ে দেখাচ্ছি। তো গাইস, বাড়ি চলে এসেছি। আস্তে আস্তে আবার কিন্তু বৃষ্টি হচ্ছিল ঝমঝম করে, একটু ভিজেছি বলতে পারো। আজকের ওয়েদার ভীষণ খারাপ, বাইরে ভীষণ বিদ্যুৎ চমকাচ্ছে, তাই আর দেখতে পেলাম না, চলে এলাম। বেরিয়েছি অনেক আগে, বৃষ্টির কারণে অনেকটা লেট হয়ে গেল। তো যাই হোক, আবার কিন্তু কালকের বেরোবো, আর কালকে সিঁদুর খেলতেও যাওয়ার কথা রয়েছে, তোমাদের অবশ্যই শেয়ার করব যা কিছু করব। তো আজকের মতো ভিডিওটা এখানটায় স্টপ করছি। বাই, গুড নাইট, আবার নেক্সট ব্লগে আসছি, বাই।